আজ রবিবার উনত্রিশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। এটি অত্যন্ত আপনাদেরকে উপকৃত করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ অবশ্যই আপনারা পারলে যদি সূর্যদেব কোনারকের সূর্য মন্দিরে যদি যেতে পারেন, যে কোনো রবিবারের দিন হোয়াইট কালারের বস্ত্র পরিধান করে সানরাইজ দেখতে পারলে বহুলাংশে এটি আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর বা হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে কাজের জায়গায় সিনিয়রদের থেকেও কিছুটা প্রেশার এবং গৃহে কিছু মতবিরোধ কাজে মনোনিবেশ করতে কিন্তু আপনাদের সমস্যা সৃষ্টি করতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচও কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত আসতেই পারে। প্রচেষ্টা তো আপনাদেরকে জারি রাখতে হবে। বন্ধুবান্ধবদের তরফ থেকে পূর্ণ সমর্থন কিন্তু আপনারা পেতেই পারেন। বয়স্ক কোনো ব্যক্তিবর্গ বা পরিবারের লোকজনদের তরফ থেকে সম্পূর্ণ ভালোবাসা আপনারা পাবেন। আজ আপনার কাছের মানুষজনদের কাছ থেকে অপরিমেয় সুখও আপনারা পেতে পারেন। পরিবারের প্রতি সকল দায়িত্ব আপনারা সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। আবারও বলবো, অর্থগত এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা কিন্তু অবলম্বন করে চলতেই হবে।